দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। চমৎকার গাভী বাছুর দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির। আর আমরা দেখছিলাম এখানে বেটা বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। এ কয় দাঁত রে? নয়। হ্যাঁ, দুধ কয় কেজি হয়? ছয়টা দুধ হয়। আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এই গরুটা দেখাশোনা চলছে। দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা মোটামুটি ভালো আছে ভাই।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ, নোয়াখালীর জন্য কিন্তু,
নোয়াখালীর জন্য কেনাকাটা চলছে,
নোয়াখালী সেনবাগ।
নোয়াখালী সেনবাগ।
পাগলা নয়।
শাহীওয়াল জাতের গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
দাও দাও দাও, দেন ভালো হবে।
খেচাল আগে করবো ভাই,
বেচতে পারবেন না ভাই, বাজার ভালো না ভাই, বেচতে পারবেন না ভাই।
বেশি আছে ভাই, বেশি আছে, বেশি আছে,
দেন দেন,
বেশি আছে
দিবেন দিবেন, তুলে নিয়ে যাবেন।
ভাই, দিতে পারছি না ভাই,
আমরা দেখছিলাম এখানে তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে।
এগুলো 150 করে ভাই,
না হলে কি করবো ভাই, আমি দেখবো চেষ্টা করছি।
বাজার তো পড়ে গেছে, বুঝতে হবে না। দেওয়া যাবে ভাই, দিবেন ভাই,
আমরা দেখছিলাম
ভালো হবে।
গরুলে ভাই 42 দাম
এই ভাই আপনি তো কাল
42। আমরা কত, আপনি কত?
আমি 35
35। দেখছিলাম এখানে সুন্দর একটি গাভী বাছুর।
যাবে না আমার।
এটাও কিন্তু মোর চাচা, আমার চাচা, এ বা চাচা, আমার চাচা। এটা কয় দাঁত?
7 দাঁত।
চার দাঁত। বাচ্চা বেটা, বেটা, সুন্দর বাচ্চা।
বেটা বেটা
দুধ কয় কেজি?
5 কেজি একবারে,
5 কেজি হয়। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন,
কোনো কিছু নেই বে, তিল পরিমাণ দই নেই বে ওটা।
তিল পরিমাণ দোষ নাই। আচ্ছা, আমরা দেখছিলাম তিল পরিমাণ দোষ নাই।
কি দাম হলে দেবেন কোন তো? কোন
চাইলে 45।
বেচা কিনা কোন?
চাইলে 45,
তোরা কইলে হইবে না,
20 ভাঙ্গে বেচবেন? 20 ভাঙ্গে
হবে না,
15 দেবো ভাই,
15,
হবে না।
দেবেন?
15,
দিলে ভালো হবে।
15,000 বলছে দর্শক শুনছিলেন।
16 16 বেচেন।
16, 16, 16, 16,000 বলছে দর্শক শুনছিলেন।
এটা কত রে? এটা
এমন শালা না হে, এলা গরু 105 দিকিন দি 150 দিলে সেলে 15-20-এর গরু।
বেটা বাচ্চা,
6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত থাকলে টাকা নিবো, নাহলে টাকা দেন না।
6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত। হ্যাঁ, এই যে ক্লিয়ার কাট কথা।
6 দাঁত থাকলে টাকা দিবেন, নাহলে টাকা দেন না।
হ্যাঁ অবশ্যই। দুধ কয় কেজি? দুধ
9 কেজি। 9 কেজি না, দুয়ের নিচে গরু দুধ 1 টাকা দাম নাই, দুয়ের নিচে,
2 কেজি 2.5 কেজি হবে।
দুয়ের নিচে গরুটা দুধ হলে 1 টাকাও দাম নেবো না।
2-2.5 কেজি। দুয়ের নিচে দুধ আলে একটা টাকাও দাম নাই।
না ভাই, না ভাই, দুয়ের নিচে।
আচ্ছা,
বেচেন ভাই, 150 গরু মোট
ওটাই দাম ভাই, ওটাই দাম।
বেচেন।
কত বলছেন আপনি?
90 1000 কম দিলে
90, 1000 কম। শাহীওয়াল জাতের গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
দুধ হয়
এই যে কোয়ালিটি সম্পন্ন গাভী,
পয়লা বেচেন নয়,
পয়লা বাছুর, পয়লা বাছুর, বেটা বাচ্চা। দাঁত কটা? দাঁত তিনটা। তিনটা। আমরা একটু দেখেও নেই। তিনটা দাঁত। দুধ কয় কেজি হবে?
এখন ধরে নাই তো,
হ্যাঁ হ্যাঁ,
কিচ্ছু করবি না।
বাছুর খাওয়াটা হবে।
বাছুর খাওয়াটা হবে। আচ্ছা, বাছুর খাওয়াটা হবে। দর্শক শুনছিলেন, গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
দুধ নাই ভাই, কি করবো আমি? দিলে কত খাও বলছি তো।
ওর উপর হবে না।
কত বলছেন আপনি? কত বলছেন?
130 চাইছে,
130 চাইছে, আপনি কত বলছেন?
আমি 10-এর নিচে।
10-এর নিচে। শাহীওয়াল জাতের গাভী বাছুর গরু আমরা দেখছিলাম 106।
6000। 106।
দর্শক দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা। কয় দাঁত?
জিয়েন
জুয়ান, বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয়?
5 কেজি।
5 কেজি। 5 কেজি হবে। দর্শক শুনছিলেন শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম।
এটা 1.5 লাখের গরু।
শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম।
ল্যাম্পির দাগ আছে গোটা স্ক্রিনে।
গোটা স্কিনে লাম্পির দাগ,
বাসেরটা ভালো,
বাছুর ভালো।
দাম চাই 150,
দাম চাই 150, আপনি কত বলছেন?
10,000।
10,000। 10,000 আমরা দেখছিলাম এখানে বেটা বাচ্চা। এটা গায়ে কোনটা ভাই? এই যে এটা গাভী, সুন্দর কোয়ালিটির গাভী বাছুর। কত বলছেন? কত?
100 ভাঙে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বল ভাই? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন আমরা সে তথ্যগুলো দেবো।
এই ভালো এ তোর পাড়ি আছে, আমি নাই বাচ্চা জ্বালা।
তাহলে বিলাল ভাই এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ ভাই, 4টা ভাই।
আচ্ছা, এটা কয় দাঁত? এটা
এটা কেবল 2 দাঁত থেকে 4 দাঁত ভাই, দুধ 4 থেকে 5।
দুধ কয় কেজি বলছে? 4 থেকে 5।
এই যে ওটা বেড়া বাছুর,
বেটা বাছুর, বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর। কত হয়েছে এটা?
এটা হচ্ছে 1,18,000।
1,18,000।
হ্যাঁ
1,18,000। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
বেড়া বাছুর
এটা হচ্ছে গাভী। এটাতে কয় দাঁত বেলাল ভাই?
চার দাঁত ভাই।
দুধ কয় কেজি বলছে?
দুধ বাজের 2.5 কেজি, 2-2.5 কেজি হবে।
2.5 কেজি, 2-2.5 কেজি হবে, 2-2.5 কেজি হবে।
বাছুর হাই ভোল্টেজ বাছুর, মানে খাপ ডবল নাবে ভাই দেখেন।
বেটা ডবল নাভি না?
হ্যাঁ,
বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর,
গায়ে শুকনা গাবি একটু।
গায়ে শুকনা, গাভী সুন্দর,
হ্যাঁ, চার দাঁত বয়স
4 দাঁত বয়স। আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে 92।
92,000। বেশ সুন্দর গাভী বাছুর কালেকশন করছে বেলাল ভাই।
দেখেন কেবল তিনটা দাঁত হবে। এই যে দেখেন, চার দাঁত এখনো ক্লিয়ার হয়নি।
চার বাচ্চা কই এটার?
বাচ্চা হয়েছে কাবরা।
দুধ কয় কেজি বলছে? দুধ
দুধ একবারে 6 লিটার হবে,
একবারে 6 লিটার,
দুবারে 7-8,
দুইবারে 7-8। বেশ সুন্দর গাভী বাচ্চা,
দু দাঁত থেকে চার দাঁত। এই যেটা বাচ্চা
বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা বেটা।
দেখেন,
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে 25,000।
25,000, 1,25,000।
হ্যাঁ, এই যে এটা চার দাঁত থেকে 5 দাঁত আছে এটা।
আমরা দেখ 5 দাঁত।
হ্যাঁ, 5 দাঁত, দুধ 5 কেজি হবে একবারে।
আর দুধ কয় কেজি বলছে এটাতে? 5 কেজি। এটার বাচ্চা কই?
এটা বাচ্চা হচ্ছে বেটা ভাই, এই হাই ভোল্টেজ বেটা আছে।
হাই ভোল্টেজ বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুরগুলো কালেকশন করছে বেলাল ভাই।
হ্যাঁ,
সুন্দর মানসম্মত। আচ্ছা, কোথায় যাচ্ছে বেলাল ভাই?
এটা হচ্ছে 28,000।
ওটা কত?
28,000।
28,000। কোথায় যাচ্ছে?
নোয়াখালী সেনবাগ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।